হাই এভরিওয়ান, আমি সিদ্ধার্থ দাস, কনকাঞ্জলি মোবাইল সেন্টারের তরফ থেকে একটা দারুণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখতে পাচ্ছেন Realme 13 Pro launching date, আজকের ফার্স্ট ডে ফার্স্ট সেল। তা আমাদের Happy customer, satisfied customer, উনি ইএমআইতে 13 প্রো নিয়েছেন এবং ওনাকে দিয়ে আমরা লঞ্চিং ডেটে কেক কাটিং এর একটা ব্যবস্থা করেছি। আসুন আমরা কেকটা কেটে নিই।
Hold me close till I get up. Time is barely on our side.
আমরা কেক কাটিং কমপ্লিট করলাম। এবার আসুন আমরা দাদা যেটা নিয়েছেন Realme 13 Pro Plus, Realme 13 Pro Plus, এটা Unboxing আমরা করছি। 12 মাসের ইএমআই এর সুবিধা পেলেন উনি। Realme 13 Pro Plus একদম লেটেস্ট, দারুণ একটা প্রোডাক্ট, এবং যে প্রোডাক্টটি বলা হচ্ছে যে Dslar ক্যামেরাকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই প্রোডাক্টটা কিনতে আসতেই হবে কনকাঞ্জলি মোবাইল ও ইলেকট্রনিক শোরুম, শহরার হাট, ফলতা মেন রোড, বন্ধন ব্যাংকের পাশে। আসুন দেখে নিই আমরা সেটটা কেমন করেছে। বলুন, এটা দারুণ একটা লুকস দেখান, খুব সুন্দর লুকস করেছে, কালার গোল্ডেন রিং, খুব সুন্দর কালার করেছে। আচ্ছা, এই মোবাইলটির নতুন যে কিনলেন আপনি, এই মোবাইলটি ইএমআই করলেন 11 মাসের। কনকাঞ্জলি মোবাইল সেন্টার এই মোবাইলটির উপরে এক্সট্রা কি কি বেনিফিট বা অফার আপনাকে দিয়েছে একটু যদি আপনার সকল। 2 বছরের ওয়ারেন্টি পেয়েছেন এই ফোনটাতে, 2 বছরের ওয়ারেন্টি আছে,
2 বছর ওয়ারেন্টি আছে, আর 6 মাসের ডিসপ্লে গ্যারান্টি আছে।
6 মাসের ডিসপ্লে গ্যারান্টি, 6 মাসের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন Realme 13 Pro Plus, ঠিক আছে। এবং এই মোবাইলটি বলা হচ্ছে যে Dslar ক্যামেরাকে হারিয়ে দিতে পারে। মোবাইলটি কিনতে আবারও বলছি আসতে হবে একটাই দোকান, কনকাঞ্জলি মোবাইল ইলেকট্রনিক শোরুম। এইভাবে আমাদেরকে আগ্রহ দিন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলকে আরও ছড়িয়ে দিন, ভিডিওগুলো শেয়ার করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।